আল্লাহর কাছে কোনো মূল্য নেই। যে জিনিসের আল্লাহর কাছে মূল্য নাই সেই জিনিসটা আল্লাহ ধ্বংস করে দেয়। তাহলে দুনিয়ার মূল্য নাই বিধেই দুনিয়াকে আল্লাহ তাআলা বারবার কোরআনের মধ্যে বলছে দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে দিবে। কি করে দিবে? এই দুনিয়ার পিছনে সুইতে আমরা নামাজ পড়ি না। নামাজের সময় আজান দিলে যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, এই কথা বারবার বলার পর আমরা বলি আল্লাহ বড়, কিন্তু এই আজান আমাদের মসজিদ পর্যন্ত আনতে পারে না, এই কালেমা আমাকে মসজিদ পর্যন্ত আনতে পারে না। আমার কাছে মনে হয় চাকরি বড়, ব্যবসা বড়, ঠিক কিনা কোন, কাজ বড়, ক্ষেত বড়, খাবার বড়, তার মানে আমি মসজিদে আসতে পারি না অথবা আমি নামাজে দাঁড়াইতে পারি না। তাহলে নামাজ মিস হয় কি হয় না, এরকম লোক আছে না নাই? তো এই যে মিস হচ্ছে, শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে। এজন্য যার আজান, আজান শোনার পর যে নাকি নামাজে দাঁড়িয়ে যায়, মসজিদে আসে, ওই ব্যক্তির ঈমান হলো তার ব্যবসার চেয়ে বড়, ওই ব্যক্তির ঈমান হলো তার চাকরির চেয়ে বড়, ওই ব্যক্তির ঈমান হলো তার ক্ষেতের চেয়ে বড়, তার বাণিজ্য সবকিছু থেকে তার সওদাগরির চেয়ে বড়। এই জন্য আমাদের নামাজ সবচেয়ে বড়। নামাজ কি সবচেয়ে বড়? আল্লাহর হুকুম মানতে হবে, কারণ এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে। কি কারণে নামাজ পড়ো নাই? আল্লাহ রসুল বলেন, শরহে সুন্নাহ মিশকাতুল মাসাবিহ পাঁচ হাজার দুইশো ছয় নম্বর হাদিস, মা উহিয়া ইলাইয়া আন আজমাল মালা ওয়া আকুনা মিনাত তাজিরিন ওয়ালাকিন উহিয়া ইলাইয়া আন সাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মা উহিয়া ইলাইয়া আন আজমাল মালা ওয়া আকুনা মিনাত তাজিরিন। আল্লাহ রাসূল বলেন, আমাকে আল্লাহ তাআলা এই আদেশ করে নাই যে তুমি মাল জমা করো ব্যবসা করো, মাল জমা করো ব্যবসা করো। ওয়ালাকিন উহিয়া ইলাইয়া আন সাব্বিহ বিহামদি রাব্বিকা, আমার এই আদেশ করছে আন সাব্বিহ বিহামদি রাব্বিকা, তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো, ওয়া কুম মিনাস সাজিদিন, সেজদাকারীদের অন্তর্ভুক্ত হও, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত তুমি তোমার রবের ইবাদতের মধ্যে মগ্ন থাকো। সুবহানাল্লাহ। তা আল্লাহ রাসূল যার আগে এবং